আসসালামু আলাইকুম। এটা একটা আমার আমড়া গাছ, আর এটাতে মাশাআল্লাহ দিলে অনেক পাতা ছিল, কিন্তু এই ছোট বাবুরা ওই পাতাটা টক টক লাগে সব ছিঁড়ে মেরে খেয়ে ফেলেছে। আমার মনটা খুব খারাপ ছিল। তারপর মাশাআল্লাহ দিলে এখন আমি একটু একটু আড়ালে এক সাইডে রেখেছিলাম গাছটা, আবার পাতা ছাড়তে শুরু করেছে। এখন ভালো লাগতেছে দেখে, আমার মনটা শান্তি লাগতেছে এখন। কিন্তু এই ছোটো ছোটো বাচ্চারা খুবই দুষ্ট। এই গাছটারে মানে এই দেখেন, মানে কিছু রাখে নাই, যে ঠাইল টুইল ভাঙ্গা সব ছাড়াইয়া বাড়াইয়া সব ছিঁড়ে লেগেছে, লাগে কি কাওয়া ঠুকরেছে, যেরকম পাখির যাতে পাখির মতো যাতে ঠুকরেছে। আসলে তো পাখি ঠুকরায়নি, যাতে বাচ্চারা সব তছনছ করে ফেলেছে গাছটারে। এখন মাশাআল্লাহ দিলে আবার পাতা, কচি কচি পাতা বের হয়েছে, খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ দিলে। সবার উদ্দেশ্যে বলতেছি, সবাই দেখেন, সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।